মা দুর্গার আগমন, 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 মা দুর্গার আগমন। তৃণমূল হটাও, চোর তৃণমূল দূর হটাও, রোহিঙ্গা তৃণমূল দূর হটাও, চোর তৃণমূল দূর হটাও, এই রোহিঙ্গা তৃণমূল দূর।
দুই সভাপতি বিশ্বজিৎ ভাই ও দেবাশিস ভাই উপস্থিত আছেন। আমাদের অনেক লড়াই দিয়েছে যে সময় আমাদের বিজেপির অঙ্কিতা সোশ্যাল মিডিয়া ইনচার্জ এবং যাবার কথা ছিল, তিনি তারপরেও জোরজবস্তি করেও বলছে সেনাবাহিনীর জায়গার উপরে আমার প্যান্ডেল খুলতে দেব না। সেই প্যান্ডেল খোলা নিয়ে যেহেতু আমাদের কেন্দ্রে সেনাবাহিনী, কিন্তু রাজ্যকে সেইখানে কিন্তু আমাদের এই রাজ্য পুলিশ, এই রাজ্য পুলিশ পারমিশন দেওয়া সত্ত্বেও কিন্তু আমাদের সেখানে সভা মঞ্চ তৈরি। তো এখানকার সংসদ বলছে যে সেনাবাহিনী বিজেপির হয়ে কাজ করে, সে মারা গেছে, সেই মৃত ব্যক্তিকে নিয়েও তারা কিন্তু আজকে বিহারের একজন বাহিনী ওই দুষ্কৃতীরা ওইখান দিয়ে ঢুকেছেন। আপনারা মুর্শিদাবাদ নিয়ে বলতে পারছেন? আপনারা মুর্শিদাবাদে বর্ডার ক্রস করতে পেরেছিল আমাদের মমতা ব্যানার্জি? যদি আজকে বর্ডার ক্রস করতে তাহলে মুর্শিদাবাদের জঙ্গিরা কি করে ঢুকলো? দিনের পর দিন ওখানে হিন্দুদেরকে অত্যাচার করলো, হিন্দুদেরকে হত্যা। উপরন্ত আমাদের মোদিজির যে মৃত মা, তাকে নিয়েও কিন্তু এই ইন্দি জোট, এই তৃণমূল আপনারা আর মেনে নেবেন না। আমরা মহিলারা যতই আপনাদেরকে এই লক্ষ্মী ভান্ডারের প্রলোভন দেখা।
গতকাল যেভাবে আর্মিদের উপরে, ভারতীয় সেনাবাহিনীর উপরে অপমানজনক এবং কুরুচিকর মন্তব্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী করেছেন, তার প্রতিবাদে আমাদের এই পথসভা। যে সেনাবাহিনী বর্ডারে আমাদের দেশের জনগণকে রক্ষা করে এবং দেশকে রক্ষা করে, সেই সেনাবাহিনীর উপর কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। যদি মমতা ব্যানার্জি বারবার বারংবার যেমন পুলিশকে উনি দলদাসভাবে দলদাস হিসাবে ব্যবহার করেন, উনি ভাবছেন কেন্দ্রীয় সরকার নাকি সেনাবাহিনীকে, কেন্দ্রীয় বাহিনীকে দলদাস হিসাবে ব্যবহার করে। কিন্তু আপনারা জানেন এবং ভারতবর্ষের আপামর জনগণ জানেন যে সেনাবাহিনী কারণ নয়, সেনাবাহিনী দেশের স্বার্থ দেশের জন্য রক্ষা করে, দেশকে রক্ষা করে। যে একটা গাড়ি, কেন্দ্রীয় বাহিনীর গাড়ি আসছিলেন, পাশ দিয়ে নাকি সিপি মনোজ বর্মা গাড়ি পেরোচ্ছিলেন। কিন্তু আপনারা জানেন, যখন কোনো সিপি বা বা মনোজ বর্মা যখন পেরোয়, আমরাও দেখেছি তার সাথে কুড়ি পঁচিশটা পঞ্চাশটা পর্যন্ত গাড়ি কনভয় পেরান। কিন্তু আপনারা ভিডিও ফুটেজটাও দেখেছেন, একটা মাত্র গাড়ি ছিল। ওই একটা মাত্র গাড়ি যে সিপি ছিল তার কোনো প্রমাণও নেই, কিছু নেই। এইটা সেনাবাহিনীকে ফাঁসানোর চেষ্টা করছে। ও ভাবছে দু হাজার ছাব্বিশ সালে যে ভোট, যদি আমি সেনাবাহিনীকে ভয় দেখাই তাহলে পশ্চিমবাংলার জনগণ ভয় পাবে, তাই তিনি এই ভয় দেখানোর চেষ্টা করছেন।